নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। সমতলে বিছানো স্থির পৃথিবী, পর্ব তেরো, সংশয় ও জবাব। নাস্তিক বিজ্ঞানীদের কোনো থিওরি বা অনুকল্প কোরআনের সাথে সাংঘর্ষিক হলেই বিজ্ঞানপ্রেমী কিছু লোক কোরআনের নতুন নতুন ব্যাখ্যা শুরু করে দেয়। এই তাদের ঈমান। দেখুন, পৃথিবী স্থির হওয়ার আয়াতগুলো নিয়ে তাদের অপব্যাখ্যা। এক, আল্লাহ পৃথিবীকে স্থির করেছেন, এর অপব্যাখ্যায় তারা বলে আসলে পৃথিবী গতিশীল, কিন্তু তার গতিটা সুশৃঙ্খল হওয়ার কারণে আল্লাহ পৃথিবীকে স্থির বলেছেন। জবাব, চন্দ্র, সূর্য ও রাত দিন রাত দিনও তো সুশৃঙ্খলভাবে ঘূর্ণায়মান, তাদের ক্ষেত্রে আল্লাহ কারার বা স্থির শব্দ ব্যবহার করেননি কেন? দুই, আবার অনেকে বলে আল্লাহ পৃথিবীকে কারার বানিয়েছেন, আর কারার শব্দের অর্থ শুধু স্থির না, এর আরেকটি অর্থ বাসস্থান। আমরা বাসস্থান অর্থটিও গ্রহণ করতে পারি। জবাব, একটি শব্দের একাধিক অর্থ থাকতেই পারে, তো আপনি কারার শব্দের অর্থ বাসস্থান নিলেও স্থির অর্থটা তো বাদ দিতে পারেন না, আর আলেমগণ এর অর্থ স্থিরই নিয়েছেন। তিন, পাহাড় দ্বারা পৃথিবী স্থির করেছেন, এর অপব্যাখ্যায় তারা বলে পৃথিবীর মাটি কয়েক স্তরে বিভক্ত, এতে কিছু প্লেট আছে, সেই প্লেটগুলোকে আটকিয়ে ভূমিকম্প থেকে রক্ষা করার জন্য আল্লাহ পাহাড়গুলো স্থাপন করেছেন, কিন্তু পৃথিবী এই পাহাড়গুলো নিয়ে মহাশূন্যে ঘূর্ণায়মান। জবাব, ভূমিকম্প একটি আজাব, বান্দাকে সতর্ক করার জন্য আল্লাহ এটি সৃষ্টি করেন। আর ভূমিকম্পকে আরবিতে বলা হয় জিলজাল। ভূমিকম্প থেকে রক্ষা করার জন্যই পাহাড় সৃষ্টি করেছেন এমনটি বলা হয়নি। পাহাড় সৃষ্টি করেছেন যেন পৃথিবী হেলে দুলে না যায়। হেলে দুলে যাওয়া আর কম্পিত হওয়া এক নয়। পর্বটি এখানে শেষ হলো। তাদের অপব্যাখ্যাগুলো আপনারা দেখতে পেয়েছেন যে তারা এরকমভাবে অনেকগুলো আয়াতকেই বিকৃত করেছে। তারা বলে অনেক এমনও করেছে তারা যে যেই আয়াতগুলো মূলত কেয়ামতের জন্য, সেগুলোকেও তারা এখানে নিয়ে এসে ব্যবহার করে এবং বলে পৃথিবী ঘূর্ণায়মান এবং গতিশীল। যেমন আল্লাহ তাআলা কেয়ামতে সব কিছুকে ধ্বংস করে দিবেন, পাহাড় উঠতে থাকবে, আকাশমণ্ডলে ভেঙে পড়বে, এই সব কিছুকেও তারা এখানে নিয়ে আসে। তারা বলে এই তো এর দ্বারাই তো প্রমাণিত পাহাড় উড়বে, অর্থাৎ পাহাড় গতিশীল হয়ে যাবে, তার মানে পাহাড় তো পৃথিবীতেই থাকে, অর্থাৎ পৃথিবী গতিশীল। হায় আফসোস তাদের এই অপব্যাখ্যার জন্য। আল্লাহ তাআলা তাদের এবং আমাদেরকে সহি বুঝ দান করুন এবং আমাদের প্রত্যেককেই হকের উপরে আসার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।